আমি হচ্ছে নাফিজুর রহমান মৃধা। আমি এখানে affiliate marketing, Amazon affiliate marketing শিখছি। আমি মনে করি যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা এটা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বর্তমানে এআই যুগে যে প্রতিনিয়ত প্রতিযোগিতা হচ্ছে, তো এক পর্যায়ে দেখা যাচ্ছে যে যদি আমরা যদি এই অ্যাফিলিয়েট মার্কেটিং, এআইয়ের ওপর যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা যদি ওটা মার্কেটিংটা যদি আমরা শিখতে পারি, তাহলে আমরা যেমন একদিক দা কিছু কিছু দিক দিয়ে বেনিফিট হবো। যেমন এক হচ্ছে আমরা এআইয়ের ওপর নলেজ নিতে পারবো, এক। দুই হচ্ছে আমরা অ্যামাজন বা বহির্বিশ্বে যে আমরা যে প্রতিযোগিতা তার সাথে টিকে থাকতে পারবো। আমার মতে যে অ্যামাজন মার্কে মার্কেটিংটা প্রত্যেকে শেখা উচিত। যারা এই বিষয়ে আগ্রহী তাদের তো আমি সাজেস্ট করবো যে এটা উচিত যে শেখা। আমি মূলত ছোটোবেলা থেকেই আছে আমার টেকনোলজির ওপর অনেক ইন্টারেস্ট ছিল, তো এর মধ্যে এআই এইগুলোর প্রতি আমার ইন্টারেস্ট ছিল। আস্তে আস্তে যখন আমি এটা মূলত আমি এই আইডিয়াটা পাইছি হচ্ছে প্রথম আমার পরীক্ষার পরে আমি ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করে ডিওয়াইডি নাইন ব্যাচের একটা পরীক্ষা হবে, যেটা হচ্ছে যুব উন্নয়ন অধিদপ্তরে, তো ওইখানে ফ্রিল্যান্সিংয়ের উপর একটা প্রশিক্ষণ, তো এইটা দেখে আমি মূলত আমি এখানে আসছি এবং সেখানে পরীক্ষা দিই এবং সফলভাবে উত্তীর্ণ হয়। এখানে প্রায় চার হাজার জন পরীক্ষার্থী ছিল, তার মধ্যে মাত্র পঞ্চাশ জন নেওয়া হয়েছে, এর মধ্যে আমি উত্তীর্ণ হয়েছি সফলভাবে ষোলো ব্যাচে। আর এইখানে যা আমি যা শিখতে মানে যা আশা করছি তার থেকে মোটামুটি ভালোই আমি শিখতে পারছি, আমার অনেকটা জানা হয়েছে। তারপরে এখানে আরেকটা পরিচিত হলো হলাম যে অ্যাফিলিয়েট মার্কেটিং, এআইয়ের উপর অ্যাফিলিয়েট মার্কেটিং। তো যেটা আমি মনে করি যে আমার এটা অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মধ্যে একটু একটু আগ্রহ ছিল, যার কারণে একটু কিছু কিছু করতাম আমি। তো যে কারণে এইটা আমি মনে করি যে এটা আমাদের জন্য অনেকটা উপকারী। তো এই জন্য আমি আগ্রহ প্রকাশ করে আমি এখানে এই দশ দিনের যে টিউটোরিয়াল ক্লাসটা সেটা আমি করছি এবং আশা করি এটা আমার জন্য অনেক উপকার হচ্ছে। হ্যাঁ, এখানে টিচাররা অনেক ফ্রেন্ডলি, তারা আমাদের যথার্থভাবে চেষ্টা করে যে আমাদের শেখানোর জন্য। তো আমি মনে করি যে যে আমি মনে করি যে কোনো স্টুডেন্ট তাদের কোনো সমস্যা থাকলে তাদের যদি তাদের ফ্রেন্ডলিভাবে যদি তাদেরকে প্রশ্ন করে তাহলে টিচাররা সহজভাবে উত্তর দেয় এবং তাদেরকে বোঝানোর চেষ্টা করে। তো আমি মনে করি যে এটা ভালো। এটা প্রফেশন হিসাবে নেওয়া যায় এটা বলতে পারতেছি না, কিন্তু এটা যদি আপনি যদি পার্ট টাইম বা আপনার যদি মনে করেন আপনার প্রফেশনের পাশাপাশি যদি কাজ করেন এটা উপকার হবে। কারণ এইটা যে যে বর্তমান যে সময়টা আসছে, এখনও তো এটা আমার বাংলাদেশে চালু হয় নাই, যে এআই যে যুগটা এখনও এটা চালু হয় নাই, কিন্তু ভবিষ্যতে এটা হবে, তখন এটা আরও ক্রিটিক্যাল হয়ে যাবে। তো যদি আমরা যদি এই অ্যাফিলিয়েট নিয়ে যদি পড়ে থাকি তাহলে আমাদের কোনো মতে এইটা আমাদের জীবনকে সাকসেসফুল করা কখনো সম্ভব না। এটা আমাদের একটা সেকেন্ড হ্যান্ড মানে এক সাইডে রেখে কাজ করা যায়, এরকম একটা হয়। অবশ্যই আমি সাজেস্ট করবো যে e লার্নিং থেকে তাদের হচ্ছে বেস্ট চয়েস হবে যে এখানে ক্লাসগুলো করা, তো তাদের এখান থেকে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে।